হ্যালো গাইস, এখন বাজে রাত সাড়ে দশটা। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, মানে এই জিনিসটা দেখার জন্য প্রত্যেকটা মা বাবা বসে থাকবে। তো আসো চলো তোমাদেরকে দেখাই। এই যে হচ্ছে আমার রুম। তো আমি ওই ঘরের থেকে খাওয়া দাওয়া করে এইমাত্র আসলাম। এবার দেখবো আমার মাম্মা। মামা, হ্যাঁ মাম্মা কই? ও কই মাম্মা? এই যে মাম্মা। হ্যাঁ মামা,
শিয়াল আসছে, শিয়াল।
এই যে মাম্মা, আটকে দিলাম আটকে দিলাম আটকে দিলাম।
শিলু শিলু।
হ্যাঁ তাই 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 তাই। বাবা, উনি কার্টুন দেখতে ব্যস্ত, উনি কার্টুন দেখতে ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ মামা, হ্যাঁ। হ্যালো বলো কেমন হাসি দিল আমার মাম্মামটা। আমার মাম্মাম, আমার শুনটুলি মাম্মাম, আমার শুনটুলি মাম্মাম। হ্যাঁ।
এই।